নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেল আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা মিথুনের ভিডিও এবং আপনি যখন মিথুনের মানুষ বা জাতক জাতিকা, আপনি এই যে নতুন মাস মে মাস কী রেজাল্ট পাবেন, কোন দিক থেকে রেজাল্ট পাবেন তার আলোচনা, তার পূর্বাভাস এই ভিডিওতে দেবো, দেওয়ার চেষ্টা করব। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, প্রত্যেকটা অনুষ্ঠানে বলি, আপনাদের ভিডিও আপনাদের চ্যানেল, এবং আমি চেষ্টা করি প্রপার গাইডগুলোকে করার, মানে এইভাবেই যে কানেকশানসগুলো যা রয়েছে সেই অনুযায়ী শুধু ভালো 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 ভালোর থেকে খারাপগুলো হয় বেশি। তো সামগ্রিকভাবে সেই আলোচনাগুলোই আমি করার চেষ্টা করি। এগুলো আমি বারবার বলি যে সতর্কতার ভিডিও, যে মিলবে তা নয়, বুঝে রাখুন। কারণ mithun rashi, ধরুন আমার mithun rashi, একজন কোটিপতির mithun rashi, একটা বাচ্চা ছেলে যে জন্মাচ্ছে তার mithun rashi, এক রেজাল্ট তো হবে না, বুঝতে হবে, এটা ব্যাপার। তো চলুন শুরু করছি। মিথুনের জাতক বা জাতিকারা মে মাসে কী রেজাল্ট পাবেন, অবশ্যই আপনাদের চ্যানেল আপনাদের ভিডিও তো সাথে থাকতে হবে। এবং বন্ধুরা, ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, চাইলে যোগাযোগ রাখবেন। আর বড় সিদ্ধান্ত কারোর সাথে কথা বলবেন, এটা জাস্ট চলার পথের গাইড। যে চাকরি ক্ষেত্র ভালো হতে পারে, আমারও ভালো হবে তা নয়, বা চাকরি ক্ষেত্র খারাপ হতে পারে, আমার খারাপ হবে তা নয়। তো আমাকে এইগুলো লক্ষ্য রাখতে হচ্ছে। তো শুরু করছি বন্ধুরা, আপনি মিথুনের জাতক বা জাতিকা মানুষ হলে কি রেজাল্ট, কি ফল পাবেন? প্রথমত দেখুন, জাস্ট ট্রানজিট দাঁড়িয়ে রয়েছে, যা গ্রহগত স্থিতি রয়েছে তাতে বেসিক একটা কথা আপনাদেরকে বলবো যে শরীর বা স্বাস্থ্য কিছুটা হলেও ভালো হবে, কিছুটা হলেও। আমি কোনো রকম অসুস্থতায় রয়েছি, কোনো ভীষণ প্রবলেমে রয়েছি, ভোগান্তি রয়েছে, মনে হয় আশা করতে পারি স্বাস্থ্যর উন্নতি। যাদের ট্রিটমেন্ট চলছে, যাদের কোনো সার্জারির ব্যাপার রয়েছে, অবশ্যই ডাক্তারবাবুরা আছেন, তারা নিশ্চয়ই আপনাকে সাপোর্ট করছেন, আপনি ভালো রেজাল্ট পাবেন। তো শরীর বা স্বাস্থ্য নিয়ে খুব বেশি অসুবিধা বা সফল মানে সমস্যা হওয়ার জায়গা কিন্তু থাকছে না, এটা প্লাস পয়েন্ট বা পজিটিভ পয়েন্ট। আপনার গুরুস্থানীয় ব্যক্তিদেরও, বাবা মা, এজেড গুরুজন ঠিক আছে, তো বলতে পারি বন্ধুরা শরীর বা স্বাস্থ্য কিন্তু ভালো হচ্ছে, ভালোর দিকে যাচ্ছে, পরিবারেরও শরীর ভালো থাকছে। এবং যে বোনরা কোনো না কোনোভাবে গর্ভাবস্থা, প্রেগনেন্সি পিরিয়ড, এগুলো ডেলিভারির ব্যাপার রয়েছে, ট্রিটমেন্ট চলছে, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। স্বাস্থ্যের উন্নতি দেখাচ্ছে, কিছু খরচা থাকতে পারে, মেডিকেল এক্সপেন্স থাকতে পারে, বাট সেটা পজিটিভ হচ্ছে। যে কোনো ট্রিটমেন্ট, ট্রিটমেন্টের ব্যাপার, ডাক্তার দেখানো, এগুলো করতে পারেন, অসুবিধা নেই। কিন্তু দেখুন এই মুহূর্তে দাঁড়িয়ে মিথুনের ধনস্থান ভীষণ খারাপ। দ্বিতীয়ায় নিচস্থ মঙ্গল, মঙ্গল ষষ্ঠ একাদশপতি নিচস্থ হয়ে যাওয়া, এটা কিন্তু শরীরের ব্যাপারে খুব একটা ভালো ফল দেয় না। বিশেষত যেগুলো খরচার জায়গা সেগুলো অনেক অনেকটা করে বেড়ে যাবে। ধরুন কোনো কেস চলছে, হিউজ একটা খরচা চেপে গেল, কোনো ইনভেস্ট করছেন ভুল হচ্ছে, কোনো বড় ইনভেস্টমেন্ট ভুল হয়ে গেল, কোনো জায়গায় টাকা দিলেন আটকে গেল, টাকা পয়সার ফ্লোটা কিন্তু নষ্ট হচ্ছে, টাকা পয়সার রিলেটেড একটা চাপ কিন্তু মিথুনের মানুষজনদের ক্ষেত্রে থাকছে। এবং আপনি মিথুনের জাতক বা জাতিকা, মিথুন রাশির মানুষ হলে আপনাকে এই জায়গা বা এই দিকটা কিন্তু অনেকটা অনেক বেশি খেয়াল রেখে চলতে হচ্ছে। আমি কোনো ইনভেস্টমেন্ট, বড় খরচা, লেনদেন বা এই ব্যাপারগুলো, এগুলো কিন্তু আপনাকে দেখে বুঝে সামলে করতে হবে, দেখে চলতে হবে, বুঝে অবশ্যই সতর্কতা অবলম্বন করে চলা উচিত বা প্রয়োজন। না হলে সমস্যা, না হলে চাপ, না হলে প্রেশার কিন্তু অ্যারাইজ করছে বা বাড়ছে। টাকা রিলেটেড সিদ্ধান্তগুলো সামলে নিন। রেগুলার খরচা দেখুন, মুদিখানা, ইলেকট্রিক বিল, মোবাইল বিল, গাড়ি ভাড়া, স্কুলের ফিজ, এগুলো তো চলবে, বাট দেখে বুঝে চলতে হচ্ছে। তবে ট্যুর অ্যান্ড ট্রাভেল ভালো হবে, দুটো টাইপেরই ট্যুর, অফিসিয়াল ট্যুর, ধর্মকর্ম, দুটো টাইপেরই। মানে আমি পুরী যাচ্ছি, জগন্নাথ দেবের দর্শন করতে ভালো হতে পারে, এবং হয়তো অফিস আপনাকে বলছে চলো মুম্বাই যাও, দুটোই ভালো হতে পারে, অসুবিধা নেই। ফ্যামিলি নিয়ে ট্যুর ট্রাভেল এগুলো কিন্তু পজিটিভই যাচ্ছে। তো মিথুনের মানুষজন বা জাতক জাতিকা আপনি যখন হচ্ছেন, ট্রাভেল ট্রাভেলের ব্যাপার যথেষ্ট পজিটিভ, যথেষ্ট স্টেবল বলতে পারি, বলার জায়গা রয়েছে। তো পয়সার চাপ রয়েছে, হেলথটা ভালো হচ্ছে, অফিস কেমন হবে, ব্যবসা কেমন হবে একটু দেখি। দেখুন বন্ধুরা, যখন আমি বিজনেসের জায়গা দেখছি না, পিওর প্ল্যানিং দরকার। কি করে বিজনেস তুলব, প্রমোশনে যাওয়া, বিজনেসটাকে প্রমোট করা। রবি তুঙ্গ তৃতীয়াপতি তুঙ্গ মানে হচ্ছে তৃতীয়াপতি রবি তুঙ্গ মানে হচ্ছে বিজনেসের কন্ট্যাক্টস বিল্ড হচ্ছে, ভালো পরিচিতি, যোগাযোগের জায়গা, পরিচিতি বাড়বে তবে তো বিজনেস বাড়বে, কন্ট্যাক্টস বিল্ড হবে, লোকজন জানবে তবে তো বিজনেস হবে। তো কন্ট্যাক্টস বিল্ডের জায়গা যথেষ্ট ভালো, কাস্টমারের ফ্লোটা বাড়তে পারে। এবং দেখুন, ভালোটা লোকে দেখতে পান না, যে কেউ, আমিও দেখতে পাই না, খারাপটাকেই আমরা বেশি চোখে পড়ে, ভালোটা চোখে পড়ে না। ধরুন এই হাতটা ঠিক আছে, আমার কিছু নজরে নেই, যাই এখানটা একটু ব্যথা হচ্ছে, আমার মনে হচ্ছে হাতটা মনে হচ্ছে ভেঙে গেছে। তো ভালোটাকে দেখা যায় না, ভালোটাকে ম্যানেজ করুন। ভালো জায়গা রয়েছে, বিজনেস গ্রো রয়েছে এবং বিজনেসে ইনভেস্টমেন্ট চলতে পারে, যদিও টাকার চাপ আছে, বাট বিজনেস ইনভেস্টমেন্টগুলো চলছে, চলতে পারে, তাহলে বিজনেস হবে। পার্টনারশিপ একটু দেখে, লোকের ওপর নির্ভরতা একটু দেখে, শত্রুতার যোগ রয়েছে, এটা খেয়াল রাখবেন। বাট বিজনেস ক্ষেত্র যথেষ্ট ভালো। আসবো চাকরির জায়গায়। বন্ধুরা, এই মুহূর্তে চাকরির যে অফিস, আপনি আপনি দেখুন আপনার টেন্থ হাউস পুরো মাত্রায় ড্যামেজ। বুধ শুক্র শনি রাহুর যোগ টেন্থ হাউসের ওপর রয়েছে। তো বুধ শুক্র শনি রাহুর যোগ টেন্থ হাউসে থাকা মানে টক্সিক অ্যাম্বিয়েন্স তৈরি করবে, টক্সিসিটি তৈরি করবে। কিছু লোকজন, কিছু গ্রুপ, অ্যান্টি গ্রুপ, এরা ভীষণ মাত্রায় অ্যাক্টিভ।
প্রচণ্ড পরিমাণে এরা অ্যাক্টিভ এবং এনিহাউ এরা নানা রকমভাবে প্রবলেম প্রবলেম ক্রিয়েট করা, সমস্যা সমস্যা তৈরি করা এর চেষ্টা কিন্তু করে যাচ্ছে। ভালোভাবে যেভাবে হোক এরা কিন্তু এই টক্সিসিটি ছড়াবে, ছড়ানোর চেষ্টা করছে। তো আপনি মিথুনের মানুষ হলে এই জায়গাটা বুঝবেন, অ্যাম্বিয়েন্সের একটা চাপ আছে, কিন্তু শুক্র বুধের কানেকশানস, রবি তুঙ্গি থাকা, তৃতীয়াপতি, আপনার ক্ষমতার জোরে, আপনার কোয়ালিটিসের জোরে কাজ হবে। অফিসের ওপর মহল, হায়ার অথরিটিস, হায়ার ম্যানেজমেন্ট, এরা কিন্তু ফুললি সাপোর্ট করছে। না ভাই তুই এগো, আমি তোর পেছনে আছি, তোমরা তুমি এগো, আমি তোমাকে সাপোর্ট করছি। তো এই ব্যাপার, কাস্টমার ডিল, ভ্যালুয়েবল কাজ, পজিটিভিটির জায়গা আছে, কিন্তু বুঝে এগোতে হবে, বুঝে এগোতে হচ্ছে। নানা মুনি নানা রকম মত দেওয়ার জন্য রেডি রয়েছেন। এইখানে যদি আটকে যান তাহলে প্রবলেম, আদারওয়াইজ আপনি ভালো রেজাল্ট পাবেন। আপনি মিথুনের মানুষ, জাতক জাতিকা। তো মিথুন রাশির অগ্রগতি, বাধা পেরিয়ে অগ্রগতি, টার্গেট রিচ হওয়া, প্রেশার নিতে হবে। চাকরি চেঞ্জেস দেখে, চাকরি রিলেটেড সিদ্ধান্ত দেখে ফ্রেশার্সরা কিন্তু ভালো রেজাল্ট পাবেন। যদিও বন্ধুরা এটা বলে রাখি, ছয় দুই এগারো কানেক্ট করছে, চাকরি পাওয়ার সম্ভাবনা, কিন্তু এক্সপেক্টেড গ্রোথ নেই। আমি ধরুন আমি বলছি আমি বছরে চার লাখ টাকার প্যাকেজ চাইছি, আমি চার লাখ পাচ্ছি না, আমি তিন লাখ পাচ্ছি, এইখানে ম্যানেজ করতে হচ্ছে। চাকরি পাওয়া, ইভেন যে কোনো কম্পিটিটিভ এক্সাম থেকে চাকরির জায়গাগুলো এটা কিন্তু আসতে পারে, আসার যোগ খুব খুব ভালো, খুব না হলেও ভালো, এটা বলতে পারি। তো mithun rashi, মিথুনের জাতক জাতিকা বা মানুষজনদের ক্ষেত্রে বিজনেস গ্রো করবে, চাকরির অ্যাম্বিয়েন্স ভালো নেই, আপনার কাজের গতি গতি প্রকৃতি ভালো, অফিস পলিটিক্স চলছে, লক্ষ্য রাখবেন। তাহলে আশা করি বুঝতে পারছেন, চেঞ্জেস দেখে করবেন। ইভেন দেখুন কর্মসূত্রে ট্যুর ট্রাভেল হতে পারে, ভালো হবে, বাট চেঞ্জ করা একটু দেখে বুঝে শুনে এগোনোটা দরকার। দাম্পত্য জীবন কিন্তু যথেষ্ট স্টেবল এবং সবচেয়ে বড় কথা দুটো পার্ট বলি, এক হচ্ছে বিয়ের যোগাযোগ, বিয়ের কথাবার্তা, বিয়ের দেখাশোনা, এটা যদি চান এগোক, অসুবিধা নেই। এবং বিয়ের রিলেটেড কোনো সিদ্ধান্ত নিতে চাইছি, আপনি এগোতে পারেন। এবং হাজব্যান্ড ওয়াইফের একে অপরকে মেন্টাল এবং ফিজিক্যাল সাপোর্ট, একে অপরের পাশে থাকা, ভালোভাবে চলা। ঝগড়া অশান্তি চলে, লোকে ভাবেন কি ঝগড়াই হবে না, আরে ঝগড়া তো হবেই, কোন জায়গায় ঝগড়া হয় না, তো এটা তো ব্যাপার। তো বিবাদ অশান্তি থাকতেই পারে, কিন্তু সুস্থতার জায়গা থাকছে, মেন্টাল সাপোর্ট থাকছে এবং একটা কোনো দিনের শেষে গিয়ে একে অপরকে রেসপেক্ট দেওয়া আছে। দ্বাদশে বৃহস্পতি, একে অপরের সাথে সুখে থাকার জায়গা এবং আন্ডারস্ট্যান্ডিং, বোঝাপড়া, আমার মনে হয় এই জায়গা বা এই দিকটা ভালো। আপনি যখন মিথুনের মানুষ, মিথুন রাশির জাতক জাতিকা, আপনি এই ব্যাপারটাকে দেখুন, এই জায়গাটাকে জোর দিন, আমার মনে হয় রেজাল্ট ভালো হচ্ছে। তো দাম্পত্য জীবনের স্থিরতা, এবং বিয়ের কথাবার্তা যথেষ্ট ভালো। এবং ধরুন কারোর গণ্ডগোল চলছে, অশান্তি চলছে, ঝঞ্ঝাট চলছে, এদিকটাও অনেকটা ম্যানেজ করা যায়, ম্যানেজেবল। প্রেম সংক্রান্ত বিষয় ঠিকঠাক হচ্ছে, প্রেম আমি হ্যাবক কোনো প্রবলেম নেই, খুচরো অশান্তি চলবে, একটু কথা কাটাকাটি, অ্যাডজাস্টমেন্ট প্রবলেম চলতে পারে, কিন্তু কারোর প্রেমেও যদি পড়েন সেটাকেও পজিটিভলি নিয়ে এগোতে পারেন। তো প্রেম প্রেমজ ব্যাপার, দাম্পত্য জীবন, দাম্পত্য স্থিরতা, সুখ থাকবে। লিগাল ইস্যুস পজিটিভ রেজাল্ট দিচ্ছে। বন্ধুরা এটা বুঝুন, লিগাল মানেই tension, tension legal related issues আপনাকে পজিটিভ পজিটিভিটির জায়গা তৈরি করে দিচ্ছে, ভালো ভালোর দিকে যাচ্ছে, পজিটিভ রেজাল্ট হচ্ছে। কিন্তু মিথুনের ক্ষেত্রে যেহেতু বুধ নিচস্থ মাস শুরু করছে, একটা মানসিক চাপ, উদ্বেগ, টেনশন থাকবে। যত মাস এগোবে এটা ক্লিয়ার হতে পারে। যখন বুধাদিত্য যোগের প্রভাব শুরু হয়ে যাবে তখন অনেকটা ভালো। তো মাসের স্টার্টিংয়ে অনেকটা টেনশন বা হেডেক থাকছে, বাট পারিবারিক সুখ সমৃদ্ধি কোথাও না কোথাও গিয়ে নষ্ট হচ্ছে। জ্ঞাতি শত্রুতা, ভাই বোনদের থেকে প্রবলেম, এটা কিন্তু অ্যারাইজ করবে। ইভেন কিছু ক্ষেত্রে সিনিয়রদের সাপোর্ট না পাওয়া, মানে বাবা মা এজেড, আপনি হাউস ওয়াইফ হলে ইনলস, এটা কিন্তু বেশ আপনাকে বেগ দিচ্ছে। তাহলে বাবা মা এজেড, গুরুজন, গুরুস্থানীয় ব্যক্তি, তাদের তাদের সঙ্গে বন্ডিং একটু গণ্ডগোল, একটু ঘেঁটে রয়েছে। সো আমি মিথুন হলে আমাকে এদিক বা এই জায়গাটা খেয়াল রাখতে হবে, নজর রাখতে হবে বা লক্ষ্য রাখতে হবে, বুঝে চলতে হবে। তাদের সাথে অ্যাডজাস্টমেন্ট খুব একটা ভালো নয়। যদিও সন্তান সুখ ভালো, সন্তানের শরীর, সন্তানের স্বাস্থ্য, আপনার সাথে আপনার সন্তানের বন্ডিং, বাচ্চা ছেলে বা মেয়েগুলো হলেও ওভারঅল ভালোর দিকে যাচ্ছে। পারিবারিক অস্বস্তি, অশান্তি, আত্মীয় বিরোধ, জ্ঞান এবং জ্ঞাতি থেকে বিরোধ, দাম্পত্য ভালো, শত্রুতা চারিদিকে রয়েছে, পেছনে লাগার লোক রয়েছে এবং কিছু লোকের অ্যাক্টিভিটিস, চালচলন, এটা আপনার মানসিক একটা চাপ তৈরি করে দেবে, আপনার মাথার ওপর একটা বোঝার জায়গা কিন্তু তৈরি করবে। সো এটা একটু দেখবেন। দেখুন আমি সবকটা দিককেই ছুঁতে ছুঁতে এলাম। বড় ইনভেস্টমেন্ট, হিউজ ইনভেস্টমেন্ট, বড় টাকা পয়সা ট্রানজ্যাকশানস বা ডিলগুলো বন্ধুরা একটু দেখে বা একটু বুঝেই চলতে হচ্ছে, বাস এইটুকু। তাহলে পড়াশোনাটা কেমন হবে, বিদ্যা বা এডুকেশনটা কি হতে পারে, কেমন হতে পারে একটু দেখি। দেখুন মিথুনের জাতক বা জাতিকারা ভাগ্যপতি ভালো, ভাগ্যভাবটা ভালো, কিন্তু বড্ড বেশি দুটো তিনটে জিনিস। এক হচ্ছে সিলি মিস্টেক্স, ছোট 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 ভুল, ভুল ভ্রান্তি, ডিসিশান মেকিংয়ে প্রবলেম থাকতে পারে, অমনোযোগিতা ভীষণ মাত্রায় আসতে পারে, এফর্ট, প্র্যাকটিস সেই লেভেল বা সেই জায়গা হয়তো আসছে না, মানে প্র্যাকটিস করা, যতটা প্র্যাকটিস দরকার, যেভাবে খাটনি দরকার আসছে না। এই জায়গাগুলোকে যদি ম্যানেজ করা যায়, শিক্ষায় সাফল্য, গুরুদের সাপোর্ট পাওয়া, টিচার গুরুদের সাপোর্ট পাওয়া, তো প্রাইমারি লেভেল ঠিকঠাক এগোচ্ছে, ভালো এগোচ্ছে। উচ্চশিক্ষা বা হায়ার লেভেল, আমি যখন উঁচু উঁচু কোনো পড়াশোনা করছি, graduations, masters, P H D, research work, overall ভালো, কিন্তু নানা রকম প্রতিবন্ধকতা, প্রবলেম, জটিলতা আসবে।
মানে পড়াশোনা যাতে ডাইভার্ট হয় তার হাজার একটা উপকরণ কিন্তু রেডি রয়েছে, এইটা লক্ষ্য রাখতে হবে। টিচারদের সাপোর্ট রয়েছে, পরীক্ষায় প্রস্তুতি নেওয়াটা প্রবলেম, পরীক্ষায় কোনো প্রবলেম নেই, বাট আমি যদি প্রস্তুতি ঠিক না নিই তাহলে পরীক্ষা তো প্রবলেম হবেই। তো এইটা আমাকে লক্ষ্য রাখতে হচ্ছে। আর যে কোনো ম্যানেজমেন্ট রিলেটেড পড়াশোনা, টেকনিক্যাল পড়াশোনা, ল বা এই ধরনের যে কোনো পড়াশোনা এবং চাকরির প্রস্তুতি নেওয়ার যে পড়াশোনাগুলো ওভারঅল ভালো। ইভেন বন্ধুরা যদি কোনো বিদেশ যাত্রা, বিদেশে গিয়ে কিছু করা, বিদেশে গিয়ে কোনো পড়াশোনা করা, এগুলোরও ব্যাপার থাকে বা চলে, ভালো রেজাল্ট দিচ্ছে, ভালো ফল দিচ্ছে। কিন্তু একটা ব্যাপার বুঝবেন, কারুর ওপর অতিরিক্ত নির্ভরতা, অতিরিক্ত ভরসা, এটা আপনাকে ডোবাতে পারে আপনি মিথুনের মানুষ হলে। তো বন্ধু বান্ধবী এটা একটু দেখে, প্রেম করছি আলাদা ব্যাপার, দাম্পত্য রয়েছে আলাদা ব্যাপার, কিন্তু বন্ধু বান্ধবী তাদের প্রতি অতিরিক্ত ইনভলভমেন্ট আপনাকে ভোগাতে পারে। কিন্তু বিদ্যায় সাফল্য, আপনি যদি ভুল না করেন কোনো প্রবলেম নেই, আমি এক্সপেক্ট করছি সাকসেস আছে। পড়াশোনায় মনোযোগ বাড়ান, একটু একটু ডাইভার্ট হয়ে যাওয়ার জায়গা রয়েছে, বাট ওভারঅল জায়গা ঠিকঠাক। লিগাল লিগাল ইস্যুস প্রবলেম নেই, ছোট ছোট পারিবারিক বিবাদগুলো চলছে। এটাই মিথুনের একটা সিনারিও। মে মাস, মে মাসে মিথুনের জাতক বা জাতিকারা কী রেজাল্ট, কী ফল পাবেন, একটা জিস্ট হয়তো ভিডিওটা ফাইভ থেকে টেন পার্সেন্ট আপনাকে চলতে সাপোর্ট করবে করবে আমি বলি যে ফাইভ পার্সেন্ট সাপোর্ট করবে, পরিষ্কার গোদা বাংলা কথায় বলি, কারণ আমি এটা বিশ্বাস করি এগুলো মেলা খুব বেশি যে সম্ভব তা নয়, কারণ সব মানুষ আলাদা, সবাইকার ফিল্ড আলাদা, সবাইকার অ্যাম্বিয়েন্সটাই আলাদা। তো একটা দিশা দেখানো যে এই টাইপটা হতে পারে, এইটা এইটা দয়া করে বুঝুন অন্তত আমার ভিডিও দেখার ক্ষেত্রে, যে ভাই চাকরির জায়গাটা আজকে ভালো রয়েছে। এবার একটা লোক হেলথে চাকরি করছে, তার চাপ একরকম, অসুস্থ মুমূর্ষু মানুষরা তার কাছে আসছেন, তাকে বাঁচাতে হবে, তার চাপ একরকম। একটা লোক হয়তো ফায়ার মানে দমকলে চাকরি করছে, তার চাপ একরকম, কোথায় আগুন লেগে গেছে তাকে ছুটতে হচ্ছে। আবার একটা লোক আইটিতে চাকরি করছে, তার চাপ অন্যরকম। তো ডিফারেন্সটা তো এখানে। তিনটে নক্ষত্র মিথুনের ক্ষেত্রে পার করে, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা। মৃগশিরা ভাতৃস্থানীয় ব্যক্তিদের থেকে সাবধান সব ক্ষেত্রে। ভাই মানে নিজের মায়ের পেটের ভাই শুধু বলছি না, যারা ভাই বা বন্ধু। আদ্রা নক্ষত্র মাথা গরম করে টেম্পার লুজ করে কোনো কাজ করবেন না, তাড়াহুড়োয় কোনো কাজ করবেন না, অসুবিধা আছে। পুনর্বসু নক্ষত্রের জাতক বা জাতিকারা সর্বক্ষেত্রে, বাবা মাকে ধরছি না, বাট সিনিয়র মানুষদের থেকে সাবধান থাকবেন সব ক্ষেত্রে। বাবা মাকে বাদের খাতায় রাখছি কারণ তারা আমার ক্ষতি করবে না, বাট সব ক্ষেত্রে সিনিয়রদের থেকে একটু সাবধান। এটাই বন্ধুরা মিথুনের ক্ষেত্রে একটা জিস্ট, যেটা চলতে গিয়ে আপনাকে হয়তো কিছুটা সাপোর্ট করতে পারে বা সাপোর্ট হয়তো করবে। এটুকুই থাক। ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই বন্ধুরা শান্তিতে থাকুন। নমস্কার।